আপনি কি এনেছেন?
হ্যাঁ স্যার, নিয়ে এসেছি, এই আমার ডকুমেন্টস।
এই নিয়ে চাকরি করতে এসেছেন? যান, বেরিয়ে যান।
স্যার, কি হলো?
এই নিয়ে চাকরি করতে এসেছেন? চাকরি এতে হয় না, চাকরি এতে হয়, এতে। খোকা, কাল যে তুই ইন্টারভিউ দিতে গেলি, কই কি হলো, কিছু বললি না তো?
ইন্টারভিউ তো দিয়েছি, চাকরি পেতে গেলে ঘুষ দিতে হবে, ওই কারণে আমি কিছু বলিনি।
তুই তো জানিস তোর বোনের বিয়েতে অনেক টাকা খরচ হয়ে গেছে, যত তাড়াতাড়ি পারিস একটা চাকরি জোগাড় কর।
সে তো জানি, চাকরি না পেলে আমি কি করব? টাকা ছাড়া তো আবার চাকরি হচ্ছে না।
চাকরি না পেলে আর কি করবি? বাপের হোটেল তো খোলাই আছে, খা, ঘুমো আর ঘোর।
আমি কি ইচ্ছা করে করছি নাকি? আমি তো চেষ্টা করছি, চাকরি না পেলে আমি কি করব? স্যার আসবো?
হ্যাঁ আসুন, বসুন। কি হয়েছে বলুন?
স্যার, বিজ্ঞাপনে দেখলাম আপনাদের অফিসের একটা পোস্ট খালি আছে, ওই জন্য এসেছিলাম। আমার চাকরিটা খুব দরকার।
হ্যাঁ, পোস্টটা একটা খালি আছে, তো আপনি কি এনেছেন?
হ্যাঁ স্যার, নিয়ে এসেছি, এই আমার ডকুমেন্টস।
এই নিয়ে চাকরি করতে এসেছেন? যান, বেরিয়ে যান।
স্যার কি হলো?
এই নিয়ে চাকরি করতে এসেছেন? চাকরি এতে হয় না, চাকরি এতে হয়, এতে।
তাহলে কি স্যার আমাদের ডকুমেন্টের আর আমাদের ডিগ্রির কোনো মূল্য নেই?
আপনাদের ডকুমেন্টস আর ডিগ্রিগুলো ধুয়ে জল খান, এই ছাড়া এখানে চাকরি হয় না। যান, বেরিয়ে যান।
मेरी रूह में शामिल हुए।
ये बारिशें हैं नूर की, जो मिल गया है, जो मिल गया साथ तेरा। हुए जी हुए इश्क में हम राजी, हुए जी हुए इश्क में हम राजी, हुए जी हुए इश्क में हम राजी।
কি হলো, তোমার মন খারাপ?
ইন্টারভিউ দিতে গেছিলাম, টাকা ছাড়া কোনো চাকরি নেই, ডিগ্রির কোনো মূল্য নেই, ডিগ্রি এখন মূল্যহীন, টাকাই সব, টাকা থাকলে চাকরি হবে। আমার কিছু ভালো লাগছে না, আমি এখন আসছি।
तुम जो मिल गए जैसे रुक सा मैं गया, तू ही सब दुआओं का हासिल है मेरा, क्या बताऊं।
রে ভাই, কোথায় যাস?
আরে ভাই, ইন্টারভিউ দিতে গেছিলাম।
তাহলে কি চাকরি হলো?
না রে ভাই, এখনও চাকরি হয়নি, তবে চেষ্টা করছি।
আমার তো চাকরি হয়ে গেছে, আমি সিভিল ইঞ্জিনিয়ার। আমার মাইনে কত জানিস? 1.5 লাখ টাকা। ভাই, আমার একটা মিটিং আছে, আমি যাই, পরে কথা হবে।
এও চাকরি পেয়ে গেল, শুধু আমি চাকরিটা পেলাম না।
हम राजी हुए जी हुए इश्क में हम राजी हुए जी हुए इश्क में हम राजी हुए जी हुए इश्क में हम राजी हुए इश्क में हम राजी।
এখন আবার কে ফোন করলো?
হ্যালো, কোথায় আছো তুমি?
হ্যাঁ, ইন্টারভিউ দিয়ে বাড়ি থেকে যাচ্ছি।
আমি তেওয়ারি পার্কে আছি, যাওয়ার সময় একবার দেখা করে যেও।
হ্যাঁ, তুমি ওই তিহারি পার্কে বসো, আমি আসছি ওখানে।
একটু তাড়াতাড়ি এসো, কথা আছে।
रूहदारे तेरी मेरी।
হ্যাঁ, কি হয়েছে বলো?
তুমি ইন্টারভিউ দিতে গিয়েছিলে, তো হলো সেটা? চাকরি কি পেলে?
এত ভালো করে পড়াশোনা করে এত ডিগ্রি নিয়ে কোনো লাভ নেই, এর থেকে রাজমিস্ত্রি লেবারে কাজ করলে ভালো হতো। হয়তো কষ্ট হতো, কিন্তু কারোর অপমান সহ্য করতে হতো না।
মানেটা কি?
এই সমাজটা লালসাময়, ডিগ্রির কোনো দাম নেই, টাকা দিয়ে চাকরি নিতে হয়।
জানি এই সমাজটা লালসাময়। তুমি তো চাকরি ছাড়া আমাকে বিয়ে করবে না, আর আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। বাড়ি থেকে এমনিও আমার উপর অনেক চাপ সৃষ্টি করছে বিয়ের জন্য।
राजी हुए जी हुए इश्क में हम राजी हुए जी हुए इश्क में हम।
এই নাও, কিছু টাকা ম্যানেজ করে এনেছি। তুমি যত তাড়াতাড়ি পারো একটা চাকরি জোগাড় করো।
তাহলে কি শেষমেশ আর পাঁচজনের মতন আমিও কি ঘুষ দিয়ে চাকরি নেব? এটাই বলতে চাইছো তুমি?
ডিগ্রি দিয়ে যখন চাকরি হয় না, তখন টাকা দিয়েই নিতে হবে। তুমি তো অনেক চেষ্টা করেছো ডিগ্রি দিয়ে, এবার একবার চেষ্টা করো টাকা দিয়ে, দেখবে তোমার চাকরি হয়ে গেছে। আমার জন্য হলেও করো। চাকরি পেয়ে মিষ্টি নিয়ে দেখা করো আমার সঙ্গে। এ নাও টাকাটা ধরো।
ঠিক আছে, চেষ্টা করে দেখছি।
চলো তাহলে।
मेरे सारे रास्ते मंजिल हो गए, एहसान है हुआ मेरे रब का जिससे तुम जो मेरी रूह में शामिल हुए। ये बारिशें हैं नूर।
স্যার আসবো?
হ্যাঁ আসুন, বলুন কি বলবেন?
স্যার, চাকরির জন্য এসেছিলাম।
কই তোমার ডিগ্রিটা দেখাও।
এই নিন স্যার আমার ডিগ্রি।
এ তো টাকা।
স্যার, আপনি তো বলেছিলেন ডিগ্রি ধুয়ে জল খেতে, টাকা ছাড়া চাকরি হয় না, তাই তো স্যার আমি টাকা নিয়ে এসেছি।
হ্যাঁ, এইটাই তুমি বুদ্ধিমানের কাজ করেছো। কাল থেকে তুমি চাকরিতে জয়েন করো, এখন আসতে পারো।
কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি যায় 26,000 শিক্ষক শিক্ষাকর্মী। 2016 এসএলএসটি নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির অভিযোগে
এ দেখ ভাই, এ দেখ, যারা ঘুষ দিয়ে চাকরি নিয়েছে তাদের চাকরি চলে গেল।
তাই তো।
বাতিল হয় সম্পূর্ণ প্যানেল।
এই শোন শোন শোন, কি রে, তো চাকরিটা গেল তো?
কি হলো ভাই বল। কিসের চাকরি আর কার চাকরি?
এখানে কিছুই জানি না, খবর দেখিসনি?
কই না তো, আমি সত্যিই কিছু জানি না।
আয় তাহলে খবরটা দেখে যা।
কই যে দেখি।
দেখ।
শেষ রক্ষা হলো না। হাইকোর্টের নির্দেশে চাকরিচোর শিক্ষকদের বরখাস্ত করে দিল স্কুল সার্ভিস কমিশন। আদালতে জমা দেওয়া হলফনামায় 183 জনের ব্যতিক্রমী নিয়োগের উল্লেখ করেছে এসএসসি। তার মধ্যে 20 জন ইতিমধ্যেই বরখাস্ত।
ভাই ধর, আমি বাড়ির দিকে যাই।
হুম, যা।
कहने लगी खामोशी जो हमने।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, গেল তো ঘুষ দিয়ে চাকরি নেওয়ার শখটা মিটে গেল তো, ঘুষের চাকরি চলে গেল তো।
এ বল।
2016 এসএলএসটি নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির অভিযোগে বাতিল হয় সম্পূর্ণ প্যানেল।
চাকরি শেষ, এই ডিগ্রির আর কোনো মূল্য নেই।
हुए जी हुए इश्क में हम राजी, हुए इश्क में हम राजी, हुए जी हुए इश्क में हम राजी, हुए जी हुए इश्क में हम राजी, हुए जी हुए इश्क में हम राजी।